আসসালামু আলাইকুম, আমি Nazmun Nahar, welcome to Nazmun Nahar vlog. আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে নাজমুন নাহার ব্লগে স্বাগতম। আর যারা যারা এতদিন ধৈর্য সহকারে আমার ভিডিও দেখে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত আমার পাশে থেকে যাবেন। আজকের ব্লগটা আমি দুপুর রান্না দিয়ে শুরু করছি আপনাদের সাথে। এখানে আমি কিং ফিস রান্না করব, এটা সাগরের মাছ। তার জন্য আমি এটাকে মাছটাকে হলুদ, মরিচ আর লবণ দিয়ে মেখে নিছি। আর এখানে পাইপানে তেল বসাই দিছি। এখন মাছগুলো ভেজে নিব। মাছগুলো আমার এক পিঠ হয়ে গেছে, এখন অপর পিঠ দিয়ে দিছি, এটা ভাজা হোক। এই তো আমার মাছটা কমপ্লিট হয়ে গেছে। আর এখন মাছটা রান্না করার জন্য আমি একটা পাতিলে তেল দিয়ে দিছি আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নের সাথে এখন আমি একটা তেজপাতা অ্যাড করে নিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর দিয়ে দিলাম কাঁচামরিচ। এখন আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিব, বাদামি কালার হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম টমেটো কুচি। আমি টমেটোকে একটু ভেজে নিব, একটু লবণ দিয়ে দিব, যেহেতু টমেটোটা একটু গলে যায়। এই তো লবণটা দিয়ে দিলাম। এখন মিক্স করে নিব। আর এখন দিয়ে দিলাম একটু রসুন বাটা। এখন দিয়ে দিব একটু আদা বাটা। ভালো করে এটাকে মশলা নেড়ে নিব। আমার মশলাটা একটু ভাজা হয়ে যাক। এখন আমি দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম মরিচ গুঁড়ো। ভালো করে নেড়ে মশলাটা কষিয়ে নিব।
যারা যারা আমার ভিডিওটা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে আসছেন এবং লাইক দিতে ভুলে গেছেন, তারা প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। এখানে আমি মশলার সাথে আর একটু জিরার গুঁড়ো অ্যাড করে দিছি। এখন একটু পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে রেখে দিব। এই তো আমার মশলাটা হয়ে গেছে। এখন আমি মাছগুলো অ্যাড করে দিব। আমি মাঝখানে একটু লেবুর রস দিয়ে দিছি, ওটার আর ক্লিপ নেওয়া হয়নি। সাগরের মাছে একটু লেবুর রস দিলে গন্ধটা আসে না আর খেতেও ভালো লাগে। যদি আমি সাগর মাছ একটু কমই খাই, কারণ এটার মধ্যে অনেক গন্ধ, খেতে ভালো লাগে না। তারপর মাঝে মাঝে ট্রাই করি। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব, মাছগুলো হয়ে যাক। আর ওদিক দিয়ে আমি বরবটি ভাজি করার জন্য এখানে তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর মরিচ দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। মাছটা হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিয়ে এটা নামিয়ে নিব। একটু লবণ দিয়ে দিছি পেঁয়াজের মধ্যে। অনেকদিন ভিডিও করা হয় না, ভিডিও যদিও আছে কিন্তু এডিট করতে সময় পাই না, সেই জন্য আসলে ভিডিও দেওয়া হয় না। অনেকদিন পর আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। আমার মাছটা কমপ্লিট হয়ে গেছে। এখন বরবটিটা ভাজি করে নেব। একটু আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এখন ভালো করে এটাকে নেড়ে নিব। যে কোনো ভাজার মধ্যে আমি একটু মরিচ একটু বেশি ইউজ করি, কাঁচামরিচ। এখন আমি বরবটিগুলো দিয়ে দিছি, ভালো করে নেড়ে নিব। আমি যে কোনো তরকারি, শাক সবজি, সবুজ কোনো কিছুর মধ্যে ঢাকনা ইউজ করি না, তাহলে আমার মনে হয় যেন কালারটা চলে যায়। ঢাকনা ইউজ না করলে কালারটা একদম পারফেক্ট থাকে, সুন্দর কালার আসে।
এদিক দিয়ে আমার মাছটা হয়ে গেছে, ওইটার একটু ক্লিপ নিচ্ছিলাম। আর এদিক দিয়ে আমার বরবটি ভাজাটা প্রায় হয়ে আসছে, কালারটা অনেক সুন্দর আসছে, খুব ভালো লাগে। সবুজ সবুজ দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। তরকারিটা কালার চলে গেলে কেন জানি আর ভালো লাগে না। আমার বরবটিটা ভাজা হয়ে গেছে, আমি এখন একটু টমেটো দিয়ে দিব। টমেটো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আমার বরবটি ভাজাটাও হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এই তো আমার বরবটি ভাজা শেষ। আজকে দুপুরের আয়োজন বরবটি ভাজা আর হচ্ছে সাগরের কিংফিশ। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ নেক্সট ব্লগে কোনো রান্নার রেসিপি বা ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।